হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি। তো রেডি হয়ে কোথায় যাব এটাই ভাবছো। তো রেডি হয়ে যাব হলো, তার আগে বলি, এখন হলো দুপুরবেলা। তো এখন রেডি হয়ে যাব কোথায় বলো তো? যাব হলো পাশে আর কি একটু আশ্রমে গান হচ্ছে, মানে কীর্তন গান হচ্ছে, তো ওখানেই যাব একটু ভোগ খেতে। তো সেই কারণেই রেডি টেডি হয়ে নিচ্ছি। আর আসলে কি জানো তো, আমি না ভোগ খেতে খুবই ভালোবাসি, মানে ঠাকুরের ভোগটা। তো তাছাড়া আমাদের দিদি বলল যে যাব, ভাতটাই খেতে যাচ্ছিলাম, তো দিদি বলল যে চলো একটু ওখান থেকে প্রসাদ খেয়ে আসি। তো বললাম চলো যাওয়া যাক। তো তাই জন্যই রেডি হয়ে নিচ্ছি। আর এর মধ্যেই দিদি আবার বলছিল কি বলো তো, ভাবলাম যে মনার নিয়ে যাব না। তো মনার এইমাত্রই খাওয়া দাওয়া করেছে, ভাতটা খাইয়ে টাইয়েই আমি রেডি হয়েছি। ভাতটা খেয়ে কেবল বাইরে গেছিলাম, তখনই দিদি বললো যে চলো যাই। তো আমি রেডি হয়ে ভাবলাম ওর নেবো না, কারণ ও গিয়ে তো কিছুই খাবে না, বেকারই যাওয়া। তো বলছে চলো, বাচ্চা কাচ্চা মানুষ না নিয়ে গেলে হয়। তো দেখলাম ঠিকই বলছে, বাচ্চা মানুষ না নিয়ে গেলে হয় না। তো সেই কারণেই ওরও একটু গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো, ওর সামনে চুলগুলো এত বড় বড় হয়েছে না, শুধু পুরো চোখের ওপরে চলে যায়, আর কেমন দেখায়, বাজে লাগে দেখতে। আর এই গরমে এখন যেমন গরম গরম পড়ছে, গরমে চুল ছাড়া থাকলে ভালো লাগে না, ওই জন্য আমি একটা ঝুঁটি বেঁধে দিচ্ছি। আর ওই ঝুঁটি বেঁধে দিতে মাথায় হাত দিতে গেলেই চেঁচাবে যে আমার চুলে ব্যথা লাগে, চুলে ব্যথা লাগে। কোথায় যে ওরা তো ব্যথা লাগে আমি বুঝতে পারি না। তো যাই হোক, সামনে চুলগুলো দেখলাম যে থাকবে সামনের ওপরে, তাই জন্য একটা সাইডে ক্লিপও মেরে দিলাম। তো দেখো কতক্ষণ রাখে আমার এই দস্যু মেয়ে। তো বন্ধুরা মোটামুটি আমি রেডি, আর আমার মনারও রেডি করে দিয়েছি। আর চলো এবারে আমরা যাব ভোগ খেতে। আচ্ছা, পাশের বাড়ি একটা কাকিমা যাবে আর দিদি যাবে, তো এই আমরা চারজনা মিলেই যাব। তো আমার পাগলিকে কেমন লাগছে দেখো তো একটু ঝুঁটি বেঁধে। তো এই দেখো আমার পাগলি ঝুঁটি বেঁধে দেয়, বলছে দেখো আমায় কেমন লাগছে, জিজ্ঞেস করছে। তো বন্ধুরা অবশেষে এই দেখো বেরিয়ে পড়েছি। ওই যে দিদি, মনা, আমি তিনজনে যাচ্ছি আগে আগে, আর পেছনে কাকিমা আছে। আর ওই দেখো কাকিমা আসছে। আর কি বলতো, এই যে আমাদের বাড়ি থেকে রাস্তা দিয়ে যাওয়া যায়, তো রাস্তাটা দিয়ে অনেকটা দূরে হয়ে যায়, আর এই মাঠ দিয়ে গেলে একেবারেই একটুখানি। তো মাঠ দিয়ে বলতে বাগান দিয়ে। তো দেখো বাগানের অবস্থা, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আর এই দেখো ওই জঙ্গল পেরিয়ে এসেই এখানে ধানের খোলা, আর কি সুন্দর ধান ইয়ে করছে সবাই। এখানে ধান সিদ্ধ শুকনো হয় আর কি।
তো এই দেখো ধানের খোলায় সবাই ধান নাড়ছে। আর এই দেখো এই ঘরটায় নাকি আগে কেউ ভাড়ায় থাকতো, তো দিদি জিজ্ঞেস করছিল, তো সেভাবেই শুনলাম। আর এই দেখো সামনে একটা উনুন, তো এটা দেখেই আর কি জিজ্ঞেস করা হয়েছিল যে এখানে কি কেউ থাকতো নাকি এমনি উনুন করা। তো উনুনটা দেখে দিদির বেশ ভালো লেগেছে, তো সেই জন্যই জিজ্ঞেস করা হয়েছে। দাঁড়াও তোমাদেরও দেখাই। এই দেখো উনুনটা দুদিকে দুই রকম। তো এই দেখো রোদের মধ্যে আবার চললাম। আর এই দেখো এখান থেকে গান শোনা যাচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো। আর এই দেখো আস্তে আস্তে এই দেখো মা ওই ধানের খোলার থেকে পেরিয়ে একটা মাঠ পেরিয়ে আবার এই দেখো পোলট্রির ফার্ম। তো এখানটায় সব মুরগি চাষ করছে, এই দেখো তোমরাও। তো চলো যাওয়া যাক। আর একেবারেই চলে এসেছি, খুব বেশি দূরত্ব না আমাদের এই মাঠ দিয়ে। তো চলে এসেছি এই দেখো আশ্রমে। আর আমি না এই মানে আমার বিয়ে হয়েছে ছয় বছর, এখানে কোনোদিনও আসিনি, তো সেই কারণে একটু আসার আগ্রহটা ছিল, তো সেই কারণে এলাম। তো দিদি যখন বললো কখনোই আসিনি, আর এখানে যে এত সুন্দর আশ্রম রয়েছে তাও আমি জানতাম।
রুখা রুখা এক মুষ্টি করো ভোজন। হরে অজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি, অজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
তো বন্ধুরা এই দেখো ওদিকে গান শেষ হয়ে গেছে। আর এই দেখো আমরা খাওয়া মানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি প্রসাদ নেওয়ার উদ্দেশ্যে। তো এই দেখো চারিদিকে সবাই বসে পড়েছে, রাস্তা দিয়ে এই সাইড দিয়ে সবাই বসে পড়েছে প্রসাদ নেওয়ার উদ্দেশ্যে। তো প্রসাদ নেওয়া হয়ে গেলে তার আসলে ঠাকুরের দর্শন এখনও করতে পারিনি, তখন গান হচ্ছিল, তারপরেই বসে পড়া হয়েছে। আর এই দেখো এবার খাওয়া দাওয়া করে উঠে পড়েছি বন্ধুরা। আর এই দেখো ঠাকুর দর্শন করতে চলে এসেছি। আসলে কি জানো তো, কোথাও এসে যদি মানে যে কারণে আসা ঠাকুর দর্শন করা, সেটাই যদি না হয় না, মনটা ঠিক ভালো লাগে না। তো আমরা ঠাকুর ঠাকুর দর্শন করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এবারও মাঠ দিয়ে টুকটুক করতে করতে যাচ্ছি। আর কাকিমা তো খুঁজে খুঁজে পেলাম না কাকিমার, তো জানি না চলে গেছে কিনা। তো চলো আমরাও এবার যাচ্ছি। আর এই দেখো তোমাদের তখন ধানের খোলা দেখিয়েছিলাম, এখন ওরা ধান টান গুছিয়ে নিয়ে দেখো রেখে দিয়েছে। তো তো বন্ধুরা চলো এবার আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক। আর বিকেলে জানো তো মানে সন্ধেবেলা একটা বিয়ে বাড়ি আছে। আর এই দেখো একেবারে রেডি হয়েই তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। এই দেখো আমি রেডি। আসলে খুব একটা সাজতে ইচ্ছে হচ্ছিলো না, এই জন্য খুব সাধারণভাবেই মানে যতটা না করলেই নয় সেইভাবেই রেডি হয়েছি। আর এই দিকে দেখো রেডি টেডি হয়ে যে দিদিদের বাড়ি এসেছি, মনি ম্যাগি বানিয়েছে, এই যে আমাদের রেনু রেডি, ভাই বসে বসে এই দেখো ফোন দেখছে। তো যাই হোক সবাই কে কী করছে তোমাদের দেখালাম। আর এই দেখো আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি, দিদি, মা, রেনু, মনা, আমি, তোমাদের দাদা ভাই, তারপর আমাদের এক দাদা ভাই, সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো চলেও এসেছি। আর এই জায়গাটায় ওই দেখো বোর্ড দেখা যাচ্ছে বিয়ে বাড়ির। আর যেখানটায় গাড়িটা মানে আটকে গেছে, এখানটায় গাড়িটা ফেসে গেছে, মানে সামনে একটা গাড়ি এমনভাবে পার্কিং করেছে এই গাড়িটা আর বেরোতে পারছে না, তো বরের গাড়ি। তো কি বলতো বিয়ে বাড়ি যাওয়ার আগেই আমরা বর দেখে ফেলেছি। যাই হোক চলো এবার বিয়ে বাড়ির ভেতরে যাওয়া যাক। তো চলো বিয়ে বাড়ির ভেতরে যাই। আর ওই দেখো মনা মায়ের হাত ধরে চললো ঠাম্মির সাথে। তো বন্ধুরা চলো ভেতরে যাই, ভেতরটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এটা হলো ছাদনাতলা, আর ছাদনাতলাটা সিম্পলের মধ্যে খুব সুন্দর সাজিয়েছে। আর এই দেখো এদিকে সব জিনিসপত্র আর কি যা যা দিচ্ছে। তো যাই হোক চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে আসল আকর্ষণটা দেখে আসি, মানে আমাদের কনে, তো সেই আকর্ষণটা দেখে আসার পালা। তো এখানটায় ওই দেখো ঘরের ভেতরে বোধহয় বসিয়েছে। তো চলো যাওয়া যাক ভেতরে, ভেতরে গিয়ে তারপরে দেখে আসি। তো বন্ধুরা এই দেখো ভেতরে চলে এসেছি। আর এই দেখো কনে বসে আছে। আর কি জানো তো বিয়ে বাড়িতে এসে না খুব ফাঁকা ফাঁকা লাগছিলো, আসলে রাতটা অনেকটা হয়ে গেছে, সবাই মনে হয় খাওয়া দাওয়া করতে গেছে। আর এই পুচকুটা দেখেছো, ও নাচ করেই যাচ্ছে সামনে। তো যাই হোক মেয়েদের মানে কনে দেখা হয়ে গেল। আর এবার আমাদের বেরোয়ার পালা। তোমাদের তো দেখালাম যে বর আসছিল, আর এখন বর বরণের পালা। তো দেখো জায়গাটা খুব কম হবার কারণেই এইরকম অবস্থা হয়েছে জানো তো, না হলে এতটা মানে ইয়ে হতো না। তো যাই হোক ভিড় ভাট্টা পেরিয়ে অবশেষে খাবার টেবিলে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা বেশি বড় করব না, খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাব। আর তোমাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো।